যদি আমি একজন হিন্দু সনাতনী হয়ে উপস্থিত না থাকতে পারি, তাহলে আমি আমার ধর্মটাকে পালন করছি না।
এই যে আমরা আজকে কুরুক্ষেত্রের ময়দানে এসে উপস্থিত হয়েছি, এতে আমরা গর্বিত মনে করছি।
ভাগবত শোনার জন্য এসেছি।
Geeta ভালোবাসার কথা বলে, সবাইকে নিয়ে চলতে বলে।
হরে কৃষ্ণ। ব্রিগেড বৃন্দাবন এটা।
ব্রিগেডের সমবেত কণ্ঠে Geeta পাঠের জন্য জড়ো হয়েছেন হাজার হাজার মানুষ। দু হাজার তেইশ সালের পর ফের দু হাজার পঁচিশ, সেই ব্রিগেড, দীর্ঘদিনের বাম শাসন যাকে পশ্চিমবঙ্গের রাজনীতির অভিধানে জায়গা করে দিয়েছিল, লাল ফিকে হয়েছে। পশ্চিমবঙ্গের জনমানুষের দখল নেওয়ার জন্য ঝাঁপিয়েছে গেরুয়া শিবির। ব্রিগেডের মঞ্চ থেকে হিন্দু রাষ্ট্র গড়ার ডাক, আর সেই আহ্বানের মুখ একটি বই, Geeta.
যে হিন্দুত্বের বাতাবরণ একটা তৈরি হবে, সেইটাকে আশা করি আমরা এই Geeta পাঠের মাধ্যমে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো। হিন্দুরা এখনও ঘরের কোণের মধ্যে ঢুকে আছে, তারা একসঙ্গে তাদের ধর্ম কথা বা ধর্ম পাঠ নিতে পারছে না।
আয়োজকেরা বলছেন হিন্দু সনাতন ধর্মের শিকড়ে ফেরার ডাক, তাই Geeta. কিন্তু গীতাই কেন? কেন Hindutva রাজনীতির মুখ হয়ে উঠেছে কৃষ্ণ অর্জুনের কথোপকথন?
সর্বোপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দন। সনাতন ধর্মের সমস্ত শাস্ত্রকে মন্থন করে শ্রীমদ্ ভগবদ গীতা, তার মধ্যে মাত্র সাতশোটি শ্লোকের মধ্যে শ্রীম শ্রী ভগবান তার সমস্ত বাণী লিপিবদ্ধ করেছেন। সেই জন্য শ্রীমদ্ ভগবদ গীতা কেউ যদি সম্পূর্ণ পাঠ করে, তার সমস্ত শাস্ত্রের উত্তর সেখানে পেয়ে যাবে। সেই জন্য শ্রীমদ্ ভগবদ গীতা।
গীতার কয়েকটা সুবিধেজনক জায়গা আছে যে জন্য রাজনৈতিক ক্ষেত্রেও Geeta অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়। এক হচ্ছে বেদের ভাষাটা এত প্রাচীন এবং বৈদিক সাহিত্যের সঙ্গে সাধারণ মানুষ ততটা ফ্যামিলিয়ার নয়। Geeta যেহেতু মহাভারতের অংশ, কৃষ্ণের চরিত্র এত জনপ্রিয়, কৃষ্ণ অর্জুনের কাহিনী, কুরুক্ষেত্রের যুদ্ধের কাহিনী, এটার সঙ্গে মানুষ অনেক সহজে রিলেট করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে গীতার সাইজ, যে জন্য গোটা মহাভারত মানুষের পক্ষে আয়ত্ত করা কঠিন, কিন্তু Geeta একদিনে Geeta পাঠ করা যায়। তাছাড়াও যে কারণে গীতার একটা রাজনৈতিক আবেদন আছে, সেটা হচ্ছে যেহেতু Geeta কৃষ্ণের বাণী, কৃষ্ণের কিংবদন্তির মধ্যে একটা খুব শক্তিশালী রাজনৈতিক কন্টেন্ট আছে এবং গীতার প্রেক্ষিতটাও তাই, যে একটা যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে একজন যোদ্ধাকে উৎসাহ দেওয়ার জন্য কৃষ্ণ Geeta শোনাচ্ছেন, যে কৃষ্ণ নিজেও কিন্তু একজন রাজনীতিবিদ এবং অনেকটা তার ভূমিকাটা এখন যে কথাটা খুব পপুলার হয়েছে ইনফ্লুয়েন্সার, যে তিনি উৎসাহ দিচ্ছেন, উদ্দীপিত করছেন যুদ্ধ করার জন্য।
আপনার কি মনে হয় একটা হিন্দু রাষ্ট্রের প্রয়োজন আছে?
নিশ্চয়ই প্রয়োজন আছে।
হ্যাঁ, অবশ্যই একটা হিন্দু রাষ্ট্র প্রয়োজন আছে।
ভারতবর্ষ আগামী দিনে হিন্দু রাষ্ট্র হবে।
আমি একজন হিন্দু সনাতনী, এটা আমার অহংকার, আমার গর্ব।
হিন্দু রাষ্ট্র না হলে যদি আরও বাইরের যে সমস্ত লোকজন, যে সমস্ত অন্যান্য আপনার রাষ্ট্রীয় আছে, মানে হিন্দু বাদে যে সমস্ত, তারা তো আরও শক্তিশালী হয়ে উঠবে এবং আমাদের উপর আক্রমণ করবে।
সাত ডিসেম্বরের ব্রিগেড গোটা দেশের Hindutva রাজনীতির আইকনদের জড়ো করেছিল। কার্তিক মহারাজ থেকে Bageshwar ধামের Dhirendra Krishna Shastri ছিলেন রাম মন্দির আন্দোলনের অন্যতম মুখ সাধ্বী ঋতম্ভরাও, যিনি পশ্চিমবঙ্গের হিন্দুদের জেগে ওঠার ডাক দিলেন Geeta পাঠের মঞ্চ থেকে।
बंगाल की धरती जाग गई है। संतों के नेतृत्व में आज हम अपनी आंतरिक स्वतंत्रता की घोषणा कर रहे हैं।
এই সাধ্বী ঋতাম্ভরার উপরে গবেষণা করেছিলেন সুধীর কাকার, সাধ্বী ঋতাম্ভরার বক্তৃতাগুলোর উপরে, এবং তিনি একটা কথা বলবার চেষ্টা করেছিলেন, সেটা হচ্ছে যে আমরা কথা বলি দুটো অর্থে, তো একটা অর্থ হচ্ছে যে চোখের সামনে যেটা দেখছি সেটার বর্ণনা করি, বর্ণনাত্মক ভাষা, আর দু নম্বর হচ্ছে যে কিছু কথা আমরা উচ্চারণ করি, তার ফলে কিছু ঘটে। যেমন ম্যাজিশিয়ানরা অ্যাব্রাকাডাবরা বললে কিছু একটা ঘটে। সাধ্বী ঋতাম্ভরার ভাষা হচ্ছে এই দ্বিতীয় ধরনের। এই যে পরিত্রাণ, এই শব্দগুলো ব্যবহার করা হচ্ছে Geeta থেকে সরাসরি তুলে নিয়ে, বা বিনাশ, দুষ্কৃত দুষ্কৃতীদের বিনাশ, এই এই যে অবতার যে যুগে যুগে জন্মগ্রহণ করবেন এবং নতুন যে অবতার এখন এসছেন সেটা একটা রাজনৈতিক দল, এইটার মধ্যে যে মেটাফরটা লুকিয়ে আছে, যেটা লুকিয়ে আছে, সেটা মানুষকে অনুপ্রাণিত করছে এক অর্থে, যে সত্যি তো এইটার হাত ধরে যদি এক ধরনের পরিত্রাণ বা বিনাশ পাওয়া যায়, সাধুর পরিত্রাণ এবং অসাধুর বিনাশ, ফলে একটা আশা মানুষের মনে কিন্তু সঞ্চারিত হচ্ছে। শঙ্খনাদের মধ্যে দিয়ে যে একটা উদ্বোধন হচ্ছে, মনে হচ্ছে যে কুরুক্ষেত্র যুদ্ধই যেন শুরু হচ্ছে ইত্যাদি, এবং যে যেভাবে শঙ্খ বাজানো হচ্ছে সেটা কিন্তু সেই রবি ঠাকুর বা অন্যান্যদের লেখায় যে তুলসী মঞ্চের সামনে সন্ধেবেলা গৃহীদের শাঁখ বাজানো, তার সঙ্গে একটা তফাৎ রয়েছে। যুদ্ধনাদ এবং গৃহকোণে তুলসী মঞ্চের পাশে সন্ধ্যের শঙ্খনাদ, এই দুটো আওয়াজের একটা পার্থক্য শোনা গেছে, শুনতে পেয়েছি।
হিন্দুত্ববাদী ভাষ্য যখন তাদের এক একজন রাজনৈতিক হিরো খুঁজছে, একমাত্র Geeta সেটা তো শুধু নয়, সংসদেও বন্দে মাতরম নিয়ে দশ ঘন্টার বিতর্ক হচ্ছে। বঙ্কিমও কিন্তু কৃষ্ণ চরিত্র লিখেছিলেন এবং গীতার ভাষ্য লিখতে শুরু করেছিলেন। গীতার মধ্যেই ফ্লুইডিটিটাও আছে যে রাজনৈতিক স্পেকট্রামের একদম দুটো বিপরীত মেরুতে থাকা মানুষ কিন্তু গীতাকে দুরকম ভাবে ব্যাখ্যা করেছেন একই টেক্সট থেকে। একটা হচ্ছে গীতার খুব সারফেস লেভেলের মানে, যে মানে ধরা যাক সাভারকার যখন গীতার ব্যাখ্যা করেছেন তিনিও এই মানেটা নিয়েছেন, বা এখনো হিন্দুত্ববাদী ব্যাখ্যায় অনেক সময়ই এই জিনিসটার উপর জোর দেওয়া হয় যে কৃষ্ণ যুদ্ধ করতে বলছেন। Geeta একেবারেই আগ্রাসনের কথা কিন্তু বলছে না, এবং যে যুদ্ধটা Geeta করতে বলছে সেই যুদ্ধটা কিসের? যে ধর্ম রক্ষার জন্য গীতায় যুদ্ধের কথা হচ্ছে সেই ধর্ম কি রিলিজিয়ন? এই যে ধর্ম রক্ষার যুদ্ধ মানে কি বিধর্মীর বিরুদ্ধে লড়াই? যে আমরা দেখলাম গীতার যে ব্যবহার হলো, একই সঙ্গে Geeta পাঠ করা হচ্ছে, আবার হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার ডাক দেয়া হচ্ছে, আবার অন্য খাদ্যাভ্যাসের কারণে একজন প্যাটিস বিক্রেতাকে মারধর করা হচ্ছে। এই ধর্ম রক্ষার কথা কি গীতায় বলা হয়েছে? কারণ গীতায় যাকে যুদ্ধ করতে বলা হচ্ছে তাকে বারবার এটা বলা হচ্ছে যে কর্মী বা ভক্ত যেটাই হন না কেন তার প্রধান কাজ যুদ্ধ করতে যাওয়াটা পরের কাজ, তার আগের কাজ হচ্ছে স্থিতপ্রজ্ঞ হওয়া। স্থিতপ্রজ্ঞ হওয়ার একটা বৈশিষ্ট্য হচ্ছে গীতায় বারবার যে শব্দটা ব্যবহার হচ্ছে সমত্ব, যে সবার প্রতি সমদৃষ্টি।
ব্রিগেডে যেদিন Geeta পাঠের মহোৎসব, তার আগের দিনই এক বিজেপি সাংসদ সংবিধানের প্রস্তাবনা থেকে ধর্মনিরপেক্ষ আর সমাজতান্ত্রিক শব্দ দুটি সরিয়ে ফেলার জন্য বিল এনেছেন।
संविधान जो मूल रूप से जो उन्नीस सौ उनचास में एडॉप्ट हुआ, जो उन्नीस सौ पचास से लागू है, उसमें ये दो शब्द नहीं थे। इसको इमरजेंसी के दौरान उन्नीस सौ छिहत्तर में बयालीसवें संविधान संशोधन के जरिए श्रीमती इंदिरा गांधी ने इसको संविधान में जोड़ दिया है।
সাত ডিসেম্বরের অনুষ্ঠানের জন্য গেরুয়া পতাকায় মুড়ে ফেলা হয়েছে যে ময়দানকে, তার থেকে দু কিলোমিটারের মধ্যেই একলা দাঁড়িয়ে আরও একজন, তিনিও Geeta পড়তেন। গীতার ব্যাখ্যা নিয়ে যার সাভারকারের সঙ্গে বড় ঝগড়া। গীতার সেই একনিষ্ঠ পাঠক নিহত হয়েছিলেন যার গুলিতে, তিনিও Geeta থেকেই তার রাজনীতির রসদ সংগ্রহ করেছিলেন।
पर दुखे उपकार करे तो ये।
গান্ধীর Geeta অনেক যেখানে সহিংসতা বর্জিত এবং যেটা আত্মশোধনের একটা একটা পাঠ, যেটা গান্ধীর থেকে আমরা পাই, যে নিজেকে শুদ্ধ করা এবং শরীর এবং মনের একটা এক জায়গায় অন্বয় ঘটানো, সেইটা গান্ধীর লেখার মধ্যে পাই।
আমাদের ধর্মকে আমাদের কর্তব্য, আমাদেরই রক্ষা করা, সেই হিসেবে আমরা সবাই আজকে এক হতে এসেছি।
মানুষের সনাতনী হৃদয় জাগ্রত হয়ে সবাই কিভাবে এককাট্টা হচ্ছে।
ভাগবত কথা এ যেখানেই হয় আমরা সেখানেই যাই, আমাদের কোনো পার্টি পলিটিক্স কিচ্ছু নেই।
মিটিং এ এসছি। কোন মিটিং? মোদির মিটিং।
দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে Geeta নিয়ে সরকারি প্রচার বেড়েছে। ন ফুটের বেশি এবং আটশো কেজির Geeta উদ্বোধনী হোক বা অন্য দেশের রাষ্ট্রপ্রধানকে Geeta উপহার, খোদ প্রধানমন্ত্রী গীতার মাহাত্ম্য প্রচারে নেমেছেন। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে গীতাকে স্কুল পাঠ্যক্রমের অংশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। ব্রিগেডের অনুষ্ঠানের আয়োজনে বিজেপি সরাসরি যুক্ত না থাকলেও নেপথ্যে থেকে সমর্থন জুগিয়েছে। গীতাপাঠের রবিবাসরীয় আসরে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা থেকে শুরু করে রাজ্য বিজেপির প্রায় সব শীর্ষ নেতাই। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে ক্ষমতা দখলের জোর লড়াই, ফের একবার হিন্দুত্বের হাওয়ায় ভেসে তরি পার করতে চাইছে বিজেপি। হিন্দুত্বের রাজনীতি কি এবারে ভোটবাক্স ভরাবে?
যারা আসছেন তারা সকলে বিজেপিকে ভোট দেবেন এমনটা আশা করা একটু বাড়াবাড়ি আমার মনে হয়েছে। অনেকে আসবেন গীতার প্রতি অনুরক্ত হয়েই আসবেন, কিন্তু তারা যে ভোট দেবেন বিজেপিকে এমনটা হবে বলে মনে হয় না।